আমি স্বাগত জানাই পবিত্র জুমার দিনে ঢাকার সেনবাগ ফোরামের আমন্ত্রণে আজকে বিশেষ করে বাংলার অগণিত মানুষের ভবিষ্যৎ আশার প্রতীক তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে এখানে সমবেত হয়েছেন। সেজন্য আপনাদেরকে ঢাকা সেনবাগ ফোরামের এ বি এম ইউসুফ এবং মোজাম্মেল হক সেলিম, যারা এই দীর্ঘ বিশ বছর যাবৎ এই ঢাকার বুকে এই ফোরাম নিয়ে দায়িত্ব পালন করছেন, তাদেরকে আপনাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে samavesh কে সফল করেছেন, মঞ্জুর হোসেন ভূঁইয়া, মোহাম্মদ ইব্রাহিম, ইসলাম হোসেন সিরাজি, মাওলানা আলমগীর, ওলামা দলের আমাদের বিবি ইব্রাহিম, বিশেষ করে শফিকুর রহমান, নবীন দলের আমাদের হুমায়ুন শাহ, কর্মজীবী দলের সকলকে, বিশেষ করে মহিলারা, এরা সবাই সেনবাগের এই কমিটির সদস্য সবাইকে আন্তরিক জুম্মা মোবারক জানিয়ে আমি কয়েকটি কথা বলে শেষ করব। কারণ আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমাদের নেত্রী বেগম সেলিমা রহমানের আর একটি কর্মসূচি পল্টন অফিসে আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সেই সংবাদ সংগ্রহ করার জন্য চলে যেতে হবে।